এরে তাড়াতাড়ি আয়, তোর শাশুড়ি রান্না বাড়ি করে নিয়ে বসে আছে।
কি শ্বশুর ফাদার, আপনি কি কাশতেছেন?
না, আমি হাসতেছি।
আচ্ছা শ্বশুর ফাদার, আমরা যে গাঙ্গের ধার দিয়ে হাইটে যাইতেছি, এ গাং কাইটেছিল কেডা?
আরে এই গান তোর বাপ কাটেছিল, তোর বাপ কাটেছিল।
আমার বাপ কাইটেছিল, তাহলে এত মাটি ফেলেছিল কনে?
আরে এই তোরে জামাই কথাকার, এত মাটি এত মাটি খাইছিলাম রে তোরে জামাই কথাকার।
তো দাঁতে কিস কিস করেছিল না?
দেখ তুই যদি আরে একটা যদি কথা কস তোর মুখ কিন্তু সুতো দিয়ে সেলাই করে দিবনি, কয়া দিলাম কিন্তু।
তেলে শ্বশুর বাড়ির যে গোস্ত সাবাইয়া খাবেনি কেমন করে?
শ্বশুর বাড়ির যে গোস্ত চাবা খাওয়ানি কি করে, খাওয়ানি কি করে? তুই যে আমাকে এতটা পথ যে মনে কর যে জ্বালাতে জ্বালাতে আসতেছিস, তাতে তোর সহ্য হইতেছে না। হুম চ। আর শুন, তোর শাশুড়ি না আজকে বাবা পিঠা বানাইছে, ভারী মজা। চ চ, সেই খাওয়া হবে। ও তোর শাশুড়ি হাতের রান্না না সেই একবারে। চ চ।
শ্বশুর ফাদার কি বিয়ে করেছেন?
দেখ তো কথার ঢং, বিয়ে শাদী যদি না করছি তাহলে তোরটা আসলো কোত্থেকে? ই তোরে জামাই কোথাকার।
শ্বশুর ফাদার, আপনার কি ছেলে পেলে হয়েছে?
কপাল আমার কপাল, আমার জামাই কয় আমার ছেলে পেলে হইছে কিনা, কোন তো এখন কোন দিকে যায়। তুই যদি আরে একটা কথা কইছিস তাহলে তোর দাঁত কিন্তু আমি জুতো দিয়ে সেলাই করে দেবো নি। চ।
আমি তো বললামই শ্বশুর বাড়ির যে গোস্ত সাবাই খাবানি কি করে?
দেখ তুই যদি এরকম ভাবে যদি জ্বালাতন করিস তাহলে কিন্তু পারবো না নিউ। আমি কিন্তু বলবো সাতষট্টি গ্রামের মেয়ের বাপদেরকে বলবো, ওর মতো হারামজাদা পোলার লগে মেয়ে বিয়ে দিও না। জামাই ভাত কাপড় দিতে পারে নাকি এটা দেখো, জামাইয়ের বাড়ি ঘরদোর আছে নাকি এটা দেখো, তারপরে গেছি জামাইয়ের লগে বিয়ে দাও।
শ্বশুর ফাদার, আপনি কি যাত্রার অভিনয় করতেছেন?
আমার জামাই কয় কি আমি বলে যাত্রার অভিনয় করি। তোরে আমি খাইছি রে, তোরে জামাই কোথাকার, তোরে জামাই কোথাকার।
শ্বশুর ফাদার, শ্বশুর খালু, শ্বশুর নানা, শ্বশুর ভাই, আব্বা আব্বা, হুম? খালি আমারই ভুল, খালি আমারই দোষ। আপনার মেয়ে বিয়ে করে তো আমি ফকির হয়ে গেছি।
ফকির হয়ে গেছো?
একদিন পরে এক হাজার টাকা চায়, পরের দিন আবার এক হাজার টাকা চায়, পরের দিন আবার পাঁচ হাজার টাকা চায়, পরের দিন আবার দশ হাজার টাকা চায়।
দশ হাজার টাকা চাই?
হ্যাঁ,
কয় কি মা, এত টাকা করে ডাকি?
সে আমি কি করে কমু, আমি তো দিই নাই কোনোদিন। ও মা, ও মা, ও মা, ও মা।